আলাইকুম। সবাইকে জানাই শুভরাত্রি। আজকে আমি আপনাদের মাঝে চলে আসলাম লাইভে হঠাৎ করে। তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি আজকে একটি কথাই বলবো, সেটা হলো মাদককে না বলতে হবে। বর্তমান বাংলাদেশে মাদকের যে হার, রাস্তাঘাটে অনেকজনকে দেখা যায়। তো আমরা সবাই মাদককে না বলি, মাদক থেকে দূরে থাকি। ভবিষ্যৎ বাংলাদেশকে সুন্দর সবুজ শ্যামল বাংলাদেশ হিসেবে গড়ে তুলি।